আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plan Point Academy থেকে ইঞ্জিনিয়ার রেজওয়ানুল ইসলাম আছি আপনাদের সাথে। Autocad learning part three এর ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। শুরুতে আমরা কিবোর্ড থেকে ডিএস এন্টার করে কিছু সেটিংস ঠিক করে নিব। এখন আমরা কিবোর্ড থেকে ডিএস এন্টার প্রেস করছি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাফটিং সেটিংস নামে একটা ইন্টারফেস এসেছে। এখানে বাম দিকে মিড পয়েন্ট, সেন্টার এরকম কিছু অপশন আছে যেগুলো আমরা সিলেক্ট করে দিচ্ছি। আবার বাম দিকে ইন্টারসেকশন, পারপেন্ডিকুলার এই টাইপের কিছু অপশন আছে যেটাও আমরা সিলেক্ট করে দিচ্ছি। যে অপশনগুলো ব্যবহার করে আমরা কাজ করতে পারবো। এবার আমরা ওকে করে দিচ্ছি। এখন আমরা একটি লাইন নিব। লাইন নিয়ে আমরা যেই অপশনগুলো সিলেক্ট করেছি এগুলো ঠিক আছে কিনা চেক করব। আমরা একটি লাইন নিয়ে নিলাম। আমরা দেখতে পাচ্ছি যে লাইনের বরাবর পারপেন্ডিকুলার শো করছে। ড্রাফটিং সেটিংসে গিয়ে আমরা যদি এই অপশনটি আনসিলেক্ট করে দিই তাহলে এটা আর শো করবে না। এবার আমরা কিবোর্ড থেকে O R T H O enter দিব। এটাকে অর্থ মোড বলে। এই অর্থ মোড অন আছে, এখন আমরা অফ করে দিব। এবার আমরা লাইন নিয়ে লাইন নিয়ে দেখব যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে লাইনটি আঁকা বাঁকা করা যাচ্ছে। অর্থ মোড অপশনটি অফ করে দিলে লাইনটাকে ইউজ করে আমরা আঁকা বাঁকা করতে পারবো। আমরা যেদিকে ইচ্ছে সেদিকে লাইন নিয়ে নিতে পারবো। এবার আমরা অর্থ মোড অপশনটি অফ অন করে দিব। O R T H O enter, then আমরা এই দুটি অপশন থেকে অন অপশনটি চালু করে দিব। এবার আমরা আবার লাইন নিব। লাইন নিয়ে আমরা দেখব যে এটা সোজাসুজিভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনটি আঁকাবাঁকা হচ্ছে না, সোজা বরাবর থাকছে। অর্থ মোড অপশনটি অন করে দিলে এইভাবে আমরা লাইনটিকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে পারবো। এভাবে অর্থ মোড অপশন ব্যবহার করে আমরা খুব সহজেই লাইন ব্যবহার করে অতি দ্রুত কাজ করতে পারবো। এবার আমরা একটি রেক্টেঙ্গুলার নিয়ে নিলাম, এটাকে আমরা ব্লকে পরিণত করব।
সেই জন্য কিবোর্ড থেকে আমরা ব্লকের জন্য B L O C K enter দিব। আপনারা দেখতে পাচ্ছেন B L O C K enter দিয়ে আমরা একটি ইন্টারফেস পাবো, যেখানে ব্লক ডেফিনেশন নামে ইন্টারফেসটি শো করবে। এখানে আমরা প্রথমে আমাদের নেম সেট করে দিতে হবে। আমরা আর ই সি স্পেস দিয়ে ওয়ান লিখে নেমটা সেট করে দিব। দেন আমরা অবজেক্ট সিলেক্ট করে নিব। এখন আমরা অবজেক্ট সিলেক্ট করে নিলাম। এবার আমরা পুরোটা সিলেক্ট করে নিব রেক্টেঙ্গুলার। দেন আমরা এন্টার দিব। তারপর আমরা এখান থেকে পিক পয়েন্ট সিলেক্ট করব। আমরা যে পয়েন্টের রেসপেক্টিভে নিতে যাচ্ছি ওই পয়েন্টটা সিলেক্ট করে ওকে করে দিব। এখন আমরা দেখতে পাচ্ছি এটা ব্লক হয়ে গিয়েছে। আমরা যে রেক্টেঙ্গুলারটা নিয়েছি সেটা সম্পূর্ণরূপে ব্লকে রূপান্তরিত হয়েছে। এবার এভাবে আমরা খুব সহজেই যে কোনো একটা এলিমেন্টস নিয়ে ওটাকে ব্লকে রূপান্তর করতে পারি। এবার আমরা কিবোর্ড থেকে এল এ প্রেস করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এল এ প্রেস করার পরে লেয়ার নামে একটি অপশন দেখা যাচ্ছে, এটাকে আমরা সিলেক্ট করব। আমরা আবার কিবোর্ড থেকে এল এ এন্টার দিব। আপনারা দেখতে পাচ্ছেন একটি লেয়ারের ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমরা চাইলে যে কোনো লেয়ার তৈরি করে নিতে পারি। এখানে নিউ লেয়ার এই অপশনটি ব্যবহার করে আমরা নতুন নতুন লেয়ার এখানে অ্যাড করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি লেয়ার নিয়েছি। এখানে আমরা একটি ওয়াল সেট করব নেম দিয়ে, W A double L set করলাম ওয়াল নেমে। দেন আমরা কালার সিলেক্ট করে দিব। মানে আমরা যে কোনো একটি কালার দিয়ে দিই, আমরা এই কালারটি চুজ করব, দেন ওকে দিয়ে দিব। এবার আমরা লাইন সেট করব। লাইন ওয়েট আমাদের এখানে বিভিন্ন সাইজের আছে, আমরা যে আমাদের কাজের সুবিধা অনুযায়ী লাইন সেট করে নিব এখানে। এবার আমরা দেখব যে কিভাবে একটি লেয়ার সেট করার পর ওইটাকে ডিলিট করব। এখানে ডিলিটের যে অপশনটি আছে, লেয়ারের অপশনটি সিলেক্ট করে দেন ওই অপশনটিতে ক্লিক করে আমরা ডিলিট করে দিব।
নিউ লেয়ারের মাধ্যমে আমরা একটির পর একটি লেয়ার, নতুন লেয়ার সেট করতে পারবো। সেক্ষেত্রে আমাদের নাম লিখতে হবে, কালার দিয়ে দিতে হবে। দেন লাইন ওয়েটের ওই অপশনটিতে আমরা যেই লাইন ব্যবহার করতে চাচ্ছি ওটা আমরা সিলেক্ট করে দিতে পারবো। এভাবে করে আমরা নতুন নতুন লেয়ার এখানে অ্যাড করতে পারবো এবং লেয়ারগুলোর কালার লাইন সেট করে আমরা ওই অনুযায়ী autocad ফ্লোর প্ল্যানে কাজ করতে পারবো। আপনি চাইলে এই লেয়ারগুলো চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে চাইলে সেটা করা যাবে। এভাবে আমরা লেয়ার সেট করে কাজ করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আর মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।